দিনের বেলায় কাজ করলে অত একটা বরকত পাওয়া যায় না, এই জন্য রাতের বেলায় এগুলো পরিষ্কার করে নিলাম। হলুদ মরিচের লবণ টবণ এগুলো ডালাটা আর কি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতেছি। ফুলের গুঁড়া দিয়ে ধুয়ে নিচ্ছি ভিমবার দিয়ে। এই দেখেন কত সুন্দর ফ্রেশ হয়ে গেছে এখন। এখন এটা রাত্রে রেখে দিব, শুকাইলে সকালবেলা আবার এটাতে সব কিছু রাখবো। এই যেগুলা সবগুলোই হুলের গুঁড়া দিয়ে একদম ভিজায় নিছি, ধুয়ে ভেজে নিছি। এখন পরিষ্কার করে নিই। দুইটা তেলের বোতল থাকে, একটা সরিষার তেলের বোতল আর একটা সয়াবিন তেলের বোতল। সয়াবিন তেল তো অত বেশি ই করে না, সয়াবিন তেল একটু রাখি খালি ভাজা পোড়া করার জন্য। সবগুলোতেই মশলা আছে, মরিচ, তৈল, এগুলো সব কিছুই আছে, জিরার গুঁড়া। এগুলো ধুয়ে একদম মুছে ফ্রেশ করে নিব। দেখেন এখানে কীরকম ময়লা হয়েছে। যাক, এগুলো এখন মুছে নিব এইভাবে সুন্দর করে মুছে একদম শুকায় ফেলাবো। পরে শুকনা কাপড় দিয়ে মুছে নিলে একদম ফ্রেশ থাকবে, কোনো সমস্যা হবে না। এগুলো প্রায় সব মানে দুই একদিন পর পরই ধোয়া উচিত, ধুইতে হয়, তা নাহলে পরিষ্কার থাকে না। কিন্তু আমি তো সময় পাই না, সপ্তাহে কি 15 দিন একদিন কিনা আমি ধুই, কারণ সময় পাই না। এই যে এখন রাতের বেলা যাসা তোর বাবার কাছে, ওর বাবা ওই টেবিল ক্লথটা বিছানোর পরে ওরে রাখছে, আমি এখন এটা আর কি ধুয়ে নিতে আসি, পরিষ্কার করে ধুয়ে নিতে আসি। এই যেগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে। এখন এই জায়গাটা পরিষ্কার করে এগুলো শুকা মুছে নিব। এই বেসিনটাও ডলবো ভালো করে একদম দিয়ে পরিষ্কার করতে হবে। বেসিনের সাইড সুইট একদম সব কিছু, ওই দুধের বোতল টোতল সব কিছুই করা, এগুলো ফেলতে হবে। এই যে ডালগুলো রোদে দিছিলাম, সেই ডালগুলো ওই করা লাগবে, একটা কৌটায় ভরে নিব, কারণ শুকাইছে। এখন একটা কৌটায় ভরে নিব, ভরে নিলে অনেকদিন খাওয়া যাবে, ভালো থাকবে কিছুদিন আর কি। তো এখানে কিছু কিছু মশলার আছে, এগুলো একটু পরিষ্কার করতে আসি। অনেক কিছুই আছে মোটামুটি, এগুলো পরিষ্কার করা লাগবে আর কি সবই। চুলাটাও মাঝে মাঝে রান্না করার পরে কিন্তু পরিষ্কার করা হয় না, সকালে নাস্তাটা করার পরে করি তখনই মুছে ফেলি চুলা, কিন্তু আজকে 2 দিন যাবৎ চুলাটা মোছা হয় না। তো এখন আর কি এই চুলাটাও মুছে নেব রাত্রে করে, কারণ দিনের বেলায় তো আর সময় পাওয়া যায় না।
তারপরে কালকের ওই যে বাজারেরও কিছু ইয়ে আছে, ওইগুলো রেডি করে, মানে সকালে উঠতে উঠতে দেরি হয়ে যায়, বাচ্চা নিয়ে রাত্রে সজাগ থাকা লাগে অনেক, সারা রাতেই প্রায় ওঠে, একটু পর পরে ওঠে, ক্ষুধা লাগে বাচ্চার। তো ওরে নিয়ে সজাগ থাকলে সকালবেলা দেখি ঘুম থেকে উঠতে পারি না। তো এই জন্য আর কি রাতে একটু আগায় রাখলে। আর আমার ছেলেটা একটু দুষ্ট, ঘুমায় অনেক দেরিতে, দুইটা ছেলেই অনেক দেরিতে ঘুমায়। জোনায়েদের কাছ থেকে সেদিনে আসলাম মাত্র জোনায়েদের কাছ থেকে। আজকে ফোন দিচ্ছি জোনায়েদকে, সে আবার বলতেছে যাওয়ার জন্য, বলতেছে ওর খাবার শেষ, যাওয়ার জন্য বলতেছে, ও দাদারে পাঠাইতে বলতেছে। শুধু বলতেছে আম্মু দাদাকে বলো আমার ফোন দিতে, দাদাকে আসতে বলো। এখন আমার ছোটো ননদের মেয়ে আবার অসুস্থ, আল্লাহ মাফ করুক, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক মেয়েটা। ও অসুস্থ হওয়ার কারণে আবার ওর দাদা হসপিটালে দৌড়াদৌড়ি করা লাগে, ওর দাদার দাদির দুইজনেরই, যার কারণে আর আমরা বলি নেই যে ওর কাছে যান বা কিছু, কারণ সে তো নিজের থেকেই যায়, তারে বলবো কি করতে, সে সময় পেলে তো এমনিতেই যাবে। কারণ এখন ও অসুস্থ, এই অবস্থায় দৌড়াদৌড়ি করা লাগে, এই অবস্থায় যাবে কিভাবে? তো ওরে বুঝায় বলছি যে তোমার আরিশা আপু অসুস্থ, আরিশা সুস্থ হোক, সুস্থ হলে তোমার দাদা এমনিতেই যাবে বাবা, তুমি মন খারাপ করো না, দাদা যাবে। পরে বললো আচ্ছা ঠিক আছে, তুমি দাদারে বললো। এখন মেয়েটা এই অবস্থা সুস্থ হইলে তারপর তো যেতে পারবো দাদাও। করতে আসছে আবার ওর বাবার কাছে, একটু সময় আমি না থাকলে কান্নাকাটি শুরু হয়ে যায়। এখন এগুলো পরিষ্কার করে তাড়াতাড়ি বাচ্চারে ঘুম পাড়াবো। এত তাড়াতাড়ি ঘুমাবে না, কিন্তু তারপরও দেখি। এগুলো ধুয়ে রাখছিলাম পরিষ্কার করে, দেখেন এখন একদম ফ্রেশ, সব কিছু ফ্রেশ। পরিষ্কার না থাকলে ভালো লাগে না। একটু গুছায় নেই, রান্না করতে যাব। দেখেন কত সুন্দর হয়েছে, ফ্রেশ একদম। ফ্রেশ থাকলে কাজ করতে আরাম লাগে, আর নোংরা থাকলে কাজ করতে কষ্ট। যাই হোক, সময় হয় না, এই জন্য পরিষ্কার করা হয় না, তো একটা সপ্তাহে একদিন তো করাই লাগে মাস্ট বি, মানে এত খারাপ অবস্থা হয়ে থাকে তা না হইলে। আর রাত্রে আমি আদা ও গতকালকে রাত্রে আদা বেছে একদম কেটে কুটে রাখছি, ফ্রিজে ডিপে রাখছি। একসময় আবার আদা রসুন দুইটাই এখন রাখা, একসময় আদা রসুন দুইটাই বের করে আবার বেটে নিব। ব্লেন্ডার যেহেতু নষ্ট, বেটে নিতে হবে। এই রাতে এই শাকগুলো কেটে বেছে রাখছি, কেটে ভাজি করব। আর বেশি কিছু রান্না করব না, মুরগি রান্না করবো একটু। এই শেষ। আজকে আবার কী বাজার নিয়ে আসছে, এই টমেটো আজকে আনছো? কত করে এগুলা? ও, আর আলু? আলু 25। তা আলুর দামও কমছে। এগুলো আজকে নিয়ে আসছে বাজার থেকে। আমি ঘুমাইতেছিলাম, বাচ্চা নিয়ে আজকে সারা রাত আমার সজাগ থাকা লাগছে। আর শুধু কান্না করছে আজকে। আমি তো একদমই হয়ে গেছি বাচ্চাকে নিয়ে আজকে। অনেক রাত পর্যন্ত কান্না করছে আমার বাবাটা আজকে। সজাগ ছিল সেই 11টা 12টা পর্যন্ত খেলছে, খেলে তারপরে ঘুমাইছে, আবার 3টা 4টার দিকে উঠছে। উঠে একদম সজাগ, সে আর ঘুমায় না, শুধু কান্নাকাটি করে, মানে ওর হাতে চুলকায়, পরে কান্নাকাটি করছে, এই অবস্থা আর কি। এগুলো তো নিয়ে আসছে আপনাদের ভাই, বাজারে গেছে সকালবেলা। আমি এক ফাঁকে উঠছিলাম, উঠে বলছি যে আমি ঘুম থেকে ওঠার আগে তুমি তাড়াতাড়ি বাজার থেকে নিয়ে আসবা বাজার, কারণ উঠার পরে আর বাচ্চাদের একজনের ধরা লাগে। ওই ঘুম থেকে উঠার বলতে কি একজন ওর কাছে থাকাই লাগে। এই জন্য বলছি যে তাহলে আমি ওর নিয়ে শুয়েই থাকি, তুমি যাও বাজার নিয়ে আসো। পরে বাজার নিয়ে আসছে, আসার পর আবার অন্যান্য কাজগুলো আবার করতে আসি আমরা। নাস্তা খাইলাম, এখন রান্নার জন্য সব কিছু প্রিপারেশন। দেখেন কত সুন্দর টমেটোগুলো দেখতে এত ভালো লাগে, টুকটুকা লাল টুকটুকা টমেটো। কতটুক জানি সার টার দিছে ফরমালিনের ভিতর জানি না, আল্লাহ পাক জানে এত টুকটুকা বানাইতে। দেখ রান্না করে খাবো, আল্লাহ ভরসা। ও মুরগির মাংস একটু আলু দিব, নতুন আলু, দুইটা আলু দিই, আলু দিলে ভালো লাগবে। দুইটা বা তিনটা আলু দিই, একটু বেশি করেই দিই আলু, তিনটা আলু দিই। এই তিনটা আলু দিয়ে মুরগিটা রান্না করব। একটা টমেটো দিব, টমেটো দিলে আমার কাছে মুরগির মাংস ভালো লাগে, একটু ই লাগে, ভালো লাগে। তো এগুলো আর কি, মাংসটা মুরগিটাও কেটে নেই, কেটে রেডি। বাচ্চাদের কারণে কিচ্ছু রাখা যায় না। এই যে এসে পড়েছি, এসে পড়েছে আলাপ পেয়ে, নাস্তা খাওয়া রেখে চলে এসছে বিস্কুটের শব্দ পেয়ে। এমন বাচ্চারা যে কি দুষ্ট, কি পরিমাণ। মুরগিটা কেটে বেছে নিলাম, সুন্দর করে বেছে টেছে নিয়েছি। এখন ধুয়ে কাটবো, একটু আগুনে সেকবো, আগুনে সেকে ধুয়ে তারপর কেটে নিব। রান্না শেষ, ভাত রান্না করছি, রান্না শেষ, ভাত রান্না করছি। মুরগি আমাদের দেশি মুরগি, কষ্টের মুরগি, আর লাল শাক, একটু পোলাও রান্না করছি। এই তো এখন খেয়ে নেই, খেয়ে কোনো রকম নাকে মুখে কটা দিয়ে দিব দৌড় অফিসে। এই যে যার হাত গোসল গোসল করে আমার কোলে আছে, ওরে খাওয়াবো এখন, ওরে খাওয়াইয়া জাবেরকে খাওয়াবো, তারপর আমি খাবো, খেয়েই দিব দৌড়। তো খেয়ে নেই, দোয়া করবেন সবাই আমাদের জন্য।
ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। সবাই দেশি মুরগি খেতে চাইলে বেড়াতে চলে আসবেন আমাদের বাসায়। আর Jannats sopno ব্লগের সাথে থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।